বাহ, আরে
নাও তোমার মালা তুমি রাখো।
মালার মতোই বেরিয়েছে, দেখো কি অবস্থা। ছাট ছাট বেরিয়েছে, ছাট একদিকে গেল একদিকে আসলো। এই তো ব্যবসা, ভালো ব্যবসা শুরু হয়ে গেছে আমার। আমাকে সব জ্বালিয়ে খাচ্ছে, কাকিমা কত করে দাম, কত করে দেয় বলো, কোথা থেকে নিয়ে আসো বলো।
তাই
হ্যাঁ, সব কমেন্ট করছে, খালি এগুলো দেখাচ্ছে বলে। দেখো আজকে শুরু থেকেই দেখাবো, ঠিক আছে? আজকে আড়াই হাজার বেরিয়ে গেল প্যাকেট, মানে আড়াই হাজার প্যাকেট না, কটা প্যাকেট তাহলে? পনেরো পঁচিশটা প্যাকেট না, আড়াই হাজার মানে পঁচিশটা প্যাকেট। আর আবার আবার দিয়ে গেল, ওই দিয়েছে কাটিং করার পরে যেমন পেরেছে ওরকম ওরম ভাবেই দেয় মনে হয় সবাইকে, বুঝেছিস?
এটা দিয়েছো না আলাদা?
ছোটো ছোটো প্যাকেট করে কাছে যারা নেয় অল্প অল্প করে, আমি তো দূরে দিয়ে যাই বলে এরকম। চলো এখন ডিসপাস হচ্ছে, এখন এটা ভাগ হবে, তিন ভাগ হবে, আমি কম নেব ওরা বেশি নেবে, ঠিক আছে?
বলছে আমি কম নেবো, ওরা বেশি নেবে, কি অবস্থা।
অবশ্যই আমি কম নেব, আমার তোরা তোদের হাত চালু, তোরা বেশি সময় কম সময়ে বেশি কাজ করতে পারিস, আর আমি অত পারি না। নাকি এগুলো বেছে দিয়েছে রে, আহা এর মধ্যে যদি বাছা থাকতো বল, এই প্যাকেটটা নিয়ে কাড়াকাড়ি হতো।
তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো হাতের কাজগুলো যেগুলো বাড়িতে ছিল সেগুলো জমা দিয়ে আবার নতুন করে নিয়ে আসা হয়েছে, মানে দিয়ে গেছে আর কি। তো সেইগুলো সব যাকে যাকে দেওয়া হয় দিয়ে পাঠালাম। দিয়ে একটু ফুচকার দোকানে গেছিলাম, ফুচকা নিয়ে এখন নাতনির কাছে যাচ্ছি। তো আজকে তোমাদের একটা ঠিক অন্যরকম ভিডিও দিতে চলেছি। আর এটা হচ্ছে ফ্রেন্ডস ক্লাব, ফ্রেন্ডস ক্লাবে অনুষ্ঠান হচ্ছে, জন্মদিনের কোনো অনুষ্ঠান হচ্ছে, কোনো ফ্যামিলি এখানে সেলিব্রেট করছে। তো যাই হোক, সেটাও একটু পাশ দিয়ে যাচ্ছিলাম। আমি তো ডাইরেক্ট ভিডিও করতে খুবই লজ্জা পাই, আর কেউ দেখে যদি কিছু বলে সেটা ভাবি, একটা আড়ষ্টতা কাজ করে। জানি না এটা কোনোদিন আমার কাটবে কি না। তো সেখান থেকে গুটি গুটি পায়ে সোজা চলে আসলাম মেয়ের বাড়ি। আর মেয়ের বাড়ি ঢুকতে গিয়ে দেখলাম আমার সেই পুরনো সিংহাসনটা, দেখে বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। এই সিংহাসনটায় আমি একটা সময় পুজো দিতাম। তো এই সিংহাসনটা মন্দিরা ভবনে ছিল, যে বাড়িও বিক্রি হয়ে গেছে, আর সিংহাসনটা এখন মন্দিরে স্থান পেয়েছে। খুব ভালো হয়ে লাগলো দেখে গো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন লাগছে বলো? কার কার লোভ লাগছে, কার কার লোভ লাগছে বলো? যে দোকানটা থেকে কিনলাম না, ছেলেটার নাম হচ্ছে অচিন্ত, ও যা ফুচকা বানায় সেই টেস্টি, ঠিক আছে? তো একটু পরেই তোমরা ফুচকা চ্যালেঞ্জ দেখবে, তার আগে আমি এখন চা বসিয়ে দিয়েছি। আর এইটা কোথায় নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো, কিচেনের হাবভাব দেখেই বুঝতে পারছো আমি কোথায় এসে গেছি, ঠিক আছে? নাতনি এখন পড়ছে ম্যাডামের কাছে, পড়া হয়ে গেলেই আমরা নাতনি আর দিদা মিলে ফুচকা চ্যালেঞ্জ করবো, ঠিক আছে? তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি।
আজকে আমরা করব ফুচকা চ্যালেঞ্জ।
আজকে আমরা চলে এসেছি।
জোরে কথা বলবা, ক্যামেরা দূরে না।
ও
তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ফুচকা চ্যালেঞ্জ নিয়ে।
তো হ্যাঁ, কে জিতবে কে হারবে আর শাস্তিটা বলে দেবো।
না, শাস্তিটা পরে।
আচ্ছা, শাস্তিটা আমরা পরে বলে দেবো।
তো অনেকদিন ধরে আমরা বলছিলাম তোমাদেরকে ফুচকা চ্যালেঞ্জ নিয়ে আসবো, আজকে সেই সময়টা এসে গেছে।
ইয়েস।
আমরা দুজনে এখানে দশটা ফুচকা আছে, আর এই যে ফুচকার জল আছে এখানেও তাই, দুজনেই দশটা দশটা করে ফুচকা নিয়েছি।
হুম আর এই ফুচকা।
এবার মানে দশটা ফুচকা, কোনো টাইম নেই, যে আগে শেষ করবে সেই ফার্স্ট হবে।
হুম
টাইমের মধ্যে টাইম তো এখন আলাদাভাবে, আর আমাদের সঙ্গে কেউ নেই, আমরা দুজনেই আছি, টাইমটা দেখার মতো কেউ নেই, বুঝতে পারছো আমরা দুজনেই ভিডিওটা করছি।
হুম যে আগে খেতে পারবে সে উইন।
বা হ্যাঁ, যে আগে শেষ করবে দশটা ফুচকা সে ফার্স্ট হবে।
হুম
এবার জয়ী যদি আগে শেষ করে ফেলে ও ফার্স্ট হয়ে যাবে, আমি শাস্তি পাবো। আর আমি যদি আগে খেয়ে ফেলি, তাই তো, আমি যদি আগে শেষ করি ফুচকাটা, হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখো এবার কি হয়।
হুম তুমি যদি আগে খেয়ে নাও তাহলে আমি হেরে যাবো আর আমাকে শাস্তিটা করতে হবে।
চলো খাওয়াটা শুরু করি।
আমার মনে হচ্ছে আমি হেরে যাবো।
ভুল ত্রুটি ক্ষমা মার্জনা করো।
Yes, three two one go.
আমরা কি বললাম কি জানি, জানি না, ভুলভাল বললাম কিনা। সেই টেস্ট ফুচকাটা, যা টেস্ট না, হেভি টেস্ট। আস্তে খাও, ফার্স্ট হতে গিয়ে আবার গলা টলাই করো না, আটকিও না।
আমার একটা খাওয়া হয়ে গেছে। হুম
জয়ী ফুচকা খেতে খুব ভালোবাসে। কবে থেকেই ভাবছিলাম ফুচকা নিয়ে আসবো, ফুচকা নিয়ে আসবো, আজকে নিয়ে এসেছি। আস্তে খাও শোনা।
হুম কম হয়ে গেল তোমার।
তোমরা তো জানোই আমার শরীরটা ভীষণ খারাপ, মানে ঠান্ডা লেগেছে, ওই জন্য ফুচকা খেতে ইচ্ছা করছিল ভীষণ।
হুম হুম হুম
এই যা জলটা এরম গলিয়ে নিবি,
হুম হুম
আস্তে হচ্ছে না শোনা,
তোমার কম হয়ে গেল তো।
খাও না। জানি না তোমাদের কেমন লাগবে, ভুল ত্রুটি মার্জনীয়, ভুল ত্রুটি ক্ষমা করে দিও। আমাদের ইচ্ছা হলো তোমাদের সামনে ফুচকা খেতে খাচ্ছি, ব্যাস, তাই তো।
হুম
এখনো বলা যাচ্ছে না কে ফার্স্ট হবে কে হেরে যাবে। ষাট ষাট আস্তে। জল খাচ্ছ না না?
হুম, আগে ছোট করে নিচ্ছি।
ও
তোমার মাত্র চারটে।
মুশকিল আছে, জয়ী ছোট ছোট মানুষ তো, হেরে গেলে আবার কান্না করবে, বলবে দিদা তুমি আমাকে হারিয়ে দিলা, তাই বলবে। এই ফুচকাটা খুব মচমচে।
হুম,
আস্তে খা মা, মাম্মা আস্তে খাও,
চলে আছে।
আমি আস্তে খাচ্ছিলাম, তুমি ভিজিয়ে খাও তাহলে তাড়াতাড়ি হবে।
হুম
আমার মনে হচ্ছে ফুচকাটা একটু লবণ দিলে ভালো হতো, একটু লবণটা কম লাগছে আমার।
হুম হুম
হুম হুম সব জল পড়ে যাচ্ছে।
আস্তে কার গলা ঠেকে যাবে না।
সবচেয়ে ভালো হতো দোকানে গিয়ে ফুচকা চ্যালেঞ্জ করলে, বুঝেছো? লবণটা কম আছে। আমি আর কত আস্তে খাবো, তুই তুই আস্তে আস্তে খা, তুই হেরে গেলে নাচ করবি।
হুম
তুই আস্তে আস্তে খা, হেরে গেলে নাচ করবি, অসুবিধা নেই।
হুম হুম
হ্যাঁ আমি নাচ করবো নাকি তুই নাচ করবি? তুই হেরে হেরে যা, নাচ করতে পারবি।
হুম।
হুম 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 আস্তে খা।
আমি হেরে যেতে চাই না।
আরে হেরে গেলে ভালো তো, শাস্তিটা তো ভালো আছে।
না। হুম
জল দিয়ে খা।
হুম।
দেখো আমাকে থামিয়ে দিচ্ছে। এবার বাচ্চা মানুষ বলো, তাড়াহুড়ো করতেও পারছি না। যদি গলায় ঠেকে তখন? আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও শোনা, আস্তে খাও। ছাড় ছাড়, ভয় লাগে যদি গলা আটকে যায়। আস্তে খাও। দিদা ধীরে ধীরে খাচ্ছে।
খাও তুমি।
খাবোই, মুখে তো থাকছে আমার।
হুম হুম।
ফুচকা নরম হয়ে গেলে ভালো লাগে না খেতে, একটু মচমচে না হলে।
দেখো ভালো মন্দ যা হয়েছে হয়েছে, অনেকদিনের একটা ইচ্ছা ছিল আমাদের। না
একসাথে খাবো দাও।
তোমার ওটা ছোট বটে কিন্তু মচমচে খুব,
আমারটা তুমি নিয়ে নাও, তোমারটা আমার দাও।
কিন্তু বড় যে
ও দাও তো।
এটা নরম, এটা নেবে এটা।
শুরু করো, শুরু করো।
কি হলো? খেলা ড্র, শাস্তি নেই।
না
হুম, খেলা ড্র হয়ে গেছে। জলটা,
মুখেরটা, মুখেরটা না, জল না, জল না, মুখেরটা।
জল খাবার না
জল নেই, জল নেই, মুখেরটা। ওই আমি
বিচারক, আমার তো অভ্যাস জানোই চিবিয়ে খাওয়া, চিটিং।
হবে না তো, মুখেরটা শেষ করে দেখাতে হবে। এই জল নিয়ে কথা না, মুখেরটা শেষ করে, ফুচকা নিয়ে কথা, মুখেরটা শেষ করো।
ফুচকা নিয়ে কথা, বুঝেছো? ফুচকা নিয়ে কথা, জল নিয়ে কথা না। ও এখন জলটা মজা করে খাবে। আস্তে খা।
আর একটু দাও না
কি আস্তে।
জল, জল। তো তোমরা বলো কে উইন হলো, আমি নাকি দিদা?
এটা কি লাইভ হচ্ছে যে ওরা বলবে?
কমেন্টে বলো আমি উইন হচ্ছে না দিদা উইন হচ্ছে। এই ফুচকা নামটা তো ফুচকা, জল বলে তো কিছু হচ্ছে না, নাই না, আগে তো ফুচকাটা হচ্ছে। তো কে জিতলো? আমি জিতলাম না
দিদা দিল।
দিদা জিত, দিদা জিতলো। বিচার চাই, আমি কিন্তু জিতেছি, তোমরা বলবা আমি জিতেছি।
তাহলে শাস্তিটা অন্য একদিন হবে।
হুম,
ওরা ওরা বলুক, কমেন্ট করুক।
হ্যাঁ হ্যাঁ, শাস্তি অন্য একদিন হবে।
হ্যাঁ চলো তাহলে তাই হোক, শাস্তিটা তোমরা বিচার করবে, তারপরে শাস্তিটা আর একদিন আর একটা ভিডিওতে দেখাবো।
আর এটাও বলবে কে জিতেছে, আমি না দিদা।
দিদা আগে শেষ করেছে না নাতনি আগে শেষ করেছে, তোমরা ইয়েটা দেবে, ভিডিওটা দেখে তারপরে শাস্তিটা তোমাদের সামনেই আর একটা ভিডিওতে দেওয়া হবে।
হ্যাঁ,
তোমা তোমরা শাস্তিটা সিলেক্ট করবে।
আর আমি কিন্তু জিতেছি, ঠিক আছে?
খাস না আর মশলা দেখেছো, জলটা বাঁচি বাঁচি রাখলো, লাস্টে এরকম চুমুক দিয়ে খাবে বলে। এক বাটি জল খেয়ে নিয়েছে, নিয়ে আবার বলছে আর জল নেই দিদা।
আমার তো পেট ভরে গেল। এবার যদি একটু জিভটা আমার স্বাদটা ফিরে পাই, মানে একদিন জ্বর এসেছিল, সঙ্গে সঙ্গে ওষুধ খেয়েছি, জ্বরটাকে স্থায়ী করতে দিইনি, তারপরেও আমার মুখে কোনো স্বাদ নেই, কোনো খাবার ভালো লাগছে না। ওই জন্য ভাবলাম চলো আজকে নাতনির ইচ্ছাটাও পূরণ হোক আর আমারও ফুচকা খাওয়াটা হোক। হয়েছে, দাও ক্যামেরা, ক্যামেরা কতক্ষণ চলবে? আমি চলে গেলাম তাহলে, তুমি থাকো। দেখো কি দুষ্টুমি করছে। টাটা বন্ধুরা, বন্ধুরা টাটা করে দাও।
কে জিতেছে বলেই দাও। তোমরা কিন্তু জল নিয়ে কথা না, ফুচকা নিয়ে কথা। আমি কিন্তু জিতেছি, আমি না আ করেও দেখিয়েছি, যারা দেখোনি দেখো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমার মুখে এখনো আছে বন্ধুরা, আমার মুখে এখনো আছে। এখানে থাম্বনেল হবে না পেছনেই থাম্বনেল নিতে হবে?
খাবার তো নেই।
খাবার নেই তাই কি হয়েছে, এটা তো আছে। কি মজা।
তো বন্ধুরা দিদা হেরে গেছে, তো এখন দিদাকেই নাচতে হবে। তো চলো, দিদা হয় নাচবে না হয় উঠবস করবে, এটাই ছিল শাস্তি। তো দিদাকে দিয়ে নাচাবো নাকি উঠবস করাবো? নাচলে তো দিদাকে বেশি মনে লাগে, আবার উঠবস করলে ভালো লাগে। এক কাজ করে দুটোই করাই, দেখি করে কিনা। চলো আসুক আগে, আমি ওয়েট করি। তো দিদা আসলে আমি ক্যামেরাটা অন করছি। টাটা। নাচো নাচো, তুমি হেরেছো, তুমি হেরে গেছো।
কেন কে বলেছে নাচতে? আমি হেরে গেছি বলে নাচতে হবে?
হ্যাঁ হ্যাঁ, নাচো, যা খুশি নাচলেই হলো, নাচো।
কে মা বলেছে? মা বলেছে? কি নাচবো? আমি নাচতে পারি না তো।
আজকে রাত করো।
আজকে রাত মত পারি। মম চিত্তে গীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। আচ্ছা এইটুকুই ঠিক আছে।
না,
আবার বলে নো।
এবার ফুলে ফুলে ঢলে,
এবার এবার বড় হয়ে যাবে ভিডিও।
ফুলে ফুলে ঢলে ঢলে করো।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবাই। হয়েছে, টাটা। আর না, নো নো, দুটো দুটো হয়ে গেছে, আর না।
আরেকটা,
বন্ধ ক্যামেরা, বন্ধ ক্যামেরা, বন্ধ। টাটা বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।
একটা, নো নো নো, ও একটা, এটা কি হলো? একটা, একটা করো। দিদা চ্যালেঞ্জটা, দিদার মাথা কেটে যাচ্ছে। হ্যাঁ দিদা, দিদা দিদা কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করলো না ভালোভাবে। দিদা চ্যালেঞ্জটা খুব ভালো করে কমপ্লিট করেনি, এর শাস্তি আবার পরের বার দেওয়া হবে।
এর শাস্তি হচ্ছে এইটা, বুঝেছো? এর শাস্তি হচ্ছে এইটা, এইটা। মাম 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 মাম। ওকে, এটা।
হচ্ছে এইটা, তাই না বলো?
দূর দূর চাই।
বড় হয়ে যাচ্ছে খালি।
দিদা দিদা কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট করলো না। এবার গান করো, গান করো, গান করো। হচ্ছে
ঠিক আছে, ভিডিওটাকে বড় করছে, আমার এডিট করতে কষ্ট হবে না বলো না?
কি হয়েছে বলো? ফুলে ফুলে ঢলে ঢলে করো গান।
ফুল, হ্যাঁ এই চ্যালেঞ্জটা করলেই ভালো হতো, গানের গানের চ্যালেঞ্জ, তাই না? শাস্তি হিসাবে গান করতে হবে, এটাই ভালো হতো নাচের থেকে, কারণ নাচের থেকে আমি গানটাই ভালো মোটামুটি পারি আর কি। তোমরা বলো সেটা
আমিও পারি, আমি অনেক ভালোই পারি।
কি গান?
এই কৃষ্ণ ঠাকুরের একটা বাকি
এই যে আবার একটা দাঁত বেরোচ্ছে, এই যে এটা এখান দিয়ে বেরোবে।
তো দিদার চ্যালেঞ্জটা শ্রীকৃষ্ণ গোবিন্দটা লজ্জা লাগে,
কৃষ্ণ ঠাকুরের গানটা করো তাহলে তুমি। হ্যাঁ করো করো, খুব ভালো লাগে গানটা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ, এটা তো বলো বলো বলো।
এটাই এটাই লজ্জা লাগে।
লজ্জা লাগে, তা আমার লজ্জা লাগে না? আমার দিকে তাকিয়ে বলো, লজ্জার কিছু নেই। ইমা
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা।
আরে দুষ্টু রে,
কমপ্লিট।
কি হলো, চুলটা নষ্ট হয়ে গেল। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব।
সু না, ওটা সু।
সু আমার
তোর সামনে দোল পূর্ণিমা।
সামনেই দোল পূর্ণিমা।
ইয়ে দোল খেলবো, সবাইকে হ্যাপি দোল পূর্ণিমা।
হ্যাঁ আগে থেকেই
তিন তারিখেই তো দোল, বেশি দিন নেই তো।
কে বলেছে? আজকে ক তারিখ? আজকে সবে আঠেরো উনিশ তারিখ মনে হয়, নাকি না না সতেরো তারিখ।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব বাটনটা টিপতে ভুলো না। তো তো আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে কমেন্টে বলে দিও কেমন লাগলো, আর তোমরা যদি এরকম ভিডিও আরো চাও আমাদেরকে কমেন্টে বলো।
বলো বলো বলো।
তো এখন টাটা।
আজকে এত সুন্দর একটা ভিডিও বানিয়েছি যে এডিট না করে পারলাম না। এখন বাজে দুটো এগারো। ভাবতে পারছো তোমাদের কাকিমা একদিনে ফুচকা খেয়ে একদম টাটকা হয়ে গেছে, তাজা হয়ে গেছে। না তেমন কিছু নয়, খুব টেনশন, টেনশন মানে কি, আগামী দিন সারাদিন খুব ব্যস্ত থাকবো, যেহেতু হাতের কাজগুলো আবার নতুন করে এসে গেছে। যার যারটা তাকে তাকে দিয়ে দিয়েছি, আর আমারটা ওই দেখো যেভাবে সন্ধ্যাবেলা ভিডিওটা শুরু করেছিলাম নিয়ে রেখেছি, তো ওইভাবেই পড়ে রয়েছে, ওই দেখো ওইখানটা করে, ঠিক আছে, ওইভাবেই রেখে দিয়ে আমি মেয়ের বাড়ি চলে গেছিলাম। তো যাই হোক, মেয়ের বাড়ির থেকে আমার নাতনির অনেক দিনের একটা ইচ্ছা, দিদা তোমার সঙ্গে ফুচকা চ্যালেঞ্জ ভিডিও করব, যদিও সেইভাবে হয়নি, জানি না তোমাদের কেমন লাগবে ভিডিওটা। এখন এই রাতে বসে বসে আমি এডিট করছিলাম আর একা একাই হাসছিলাম জানো, দুজনের রগর দেখে, আমাদের মানে নাতনি আর দিদার রগর
দেখে খুব হাসাহাসি করছিলাম, নিজেই এডিট করছি আর নিজের ভিডিও দেখে নিজেই হাসাহাসি করছি। তো একদম রেডি হয়েছি। ওই দেখো ওখানে ওষুধও রয়েছে, ঠিক আছে। এই যে কম্বল নিয়েছি, একজন কমেন্ট করেছিল কম্বল গায়ে দিয়ে শোয়ার জন্য, এই দেখো কম্বলও নিয়েছি। এখন শুধু একবার উঠবো, উঠে ওই লাইটটা বন্ধ করব, করে ঘুমিয়ে পড়বো। এডিটের কাজটা অনেকটা এগিয়ে রাখলাম, সকালে শুধু এই লাস্টের সিনটুকু অ্যাড করে আপলোডে বসিয়ে দেবো, ঠিক আছে। মার্চ করে রাখলাম আর কি, তো অনেকটা কাজে গিয়ে রাখলাম এই আর কি। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে, ভুল ত্রুটি অবশ্যই মার্জনা করবে, আর কিছু ভুল করে থাকলে সেটাও ধরিয়ে দেবে। একদম নর্মাল একটা ভিডিও করেছি, মানে সেরকম কিছুই না, দুজনে একটু সন্ধ্যাবেলাটা একটু আনন্দ মজা করে কাটালাম, এইটুকুই আর কি। তো অ্যাকচুয়ালি এটা ঠিক চ্যালেঞ্জ ভিডিও হয়নি, যাই হোক একটা প্রচেষ্টা আর কি। এরপর থেকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নাতনির সঙ্গে আরও কিছু খাওয়া দাওয়া শেয়ার করতে পারবো, তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের উৎসাহ দাও। আর আমার নাতনি তো কি দুষ্টুমি করে আমার সাথে, দেখেছো তো, মানে আমি গেলে ও যে এত খুশি থাকে, সে তোমরাও তোমরাই কমেন্ট করে বলেছো যে তুমি গেলে জয়ী খুব খুশি থাকে, সত্যিই তাই। আমি গেলে মানে একটা খেলার সঙ্গী পাই ও আর কি। তো সেই পরের খেলাগুলো তো আর শেয়ার করিনি, আমি দশটা দশে বাড়ি এসেছি, দশটা ওদের ওখান থেকে দশটা দশে স্টার্ট দিয়েছিলাম মনে হয়, ওই পাঁচ কি দশে স্টার্ট দিয়েছিলাম, বাড়ি আসতে আসতে ওই দশ মিনিট মতো লাগে। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে তারপর আর টিভিও চালাইনি, কিচ্ছু করিনি, এই ফোন নিয়েই বসে আছি তখন থেকে। তাও ধরো বিছানায় এসছি এগারোটা হবে। যাই হোক, তোমাদের থেকে ভিডিওটা রেখেছিলাম, রেখে মানে জয়ী যেখানে টাটা দিল আর কি, তারপরে অনেক খেলা করেছি ওর সাথে দশটা পর্যন্ত। ওর মা লাইভ করছিল আর আমি আমরা দুজন খেলা করছিলাম পাশের ঘরে বসে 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 দৌড়ে ঝাঁপে ছাদে গেলাম, লুকোচুরি, অনেকক্ষণ খেলা করে সময় কাটিয়ে এসেছি জয়সোনার সঙ্গে। তো মাঝখানে ওর ঠামও এসেছিলো, দিদির সঙ্গে একটু হাসি মজা হলো, এই আর কি। তো চলো আজকের দিনটা তো এইভাবেই কেটে গেল, আগামী দিন থেকে আবার নতুন কাজে শুরু হবে। আজকে মেয়ে বারবার করে বলছিল মা থাকো মা থাকো, আর মেয়ে যদি একবার বলেছে মা থাকো তাহলে তো জয়ী আরও জোর পেয়ে যায়। ব্যাস দরজা আটকানো, এই আটকানো, সেই আটকানো। তা বললাম দেখ শোনা, আমি আজকে এই ব্যাপার, আজকে থাকতে পারবো না, আমি আগামী দু একদিনের মধ্যে আসবো, এসে না হয় থাকবো। আমি থাকি না, আমার নাক ডাকে প্রচণ্ড, জয়সোনার ঘুমের ডিস্টার্ব হয়, ও ঘুমোতে পারে না বেচারি, জানো তো। আমার এত নাক ডাকে, আমার এখন কোথাও গিয়ে থাকতে ইচ্ছা করে না, এই জন্য নিজের নাক ডাকার কারণেই নিজেকে সরিয়ে রাখি, কোথাও গিয়ে থাকতে ভালো লাগে না, তাদের ডিস্টার্ব হয় এটা ভেবে। সত্যি কথা, রাত্রের ঘুম এমনই একটা জিনিস, আমার পাশে শুয়ে যদি কেউ নাক ডাকে আমারও ভীষণ মানে অস্বস্তি করে।
যাই হোক, কাল আগামী দিন থেকে আবার কাজ শুরু হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, তোমাদের পরের দিনের ভিডিও দেখা হবে আবার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। এডিট করতে গিয়ে এসে পাগল হয়ে যাচ্ছি আমি, কি করেছি, নাচ ফাচ কী সব করেছি জানি না তোমাদের কেমন লাগবে, খুব টেনশনে থাকবো কিন্তু, ভালো ভালো কমেন্ট করবে কেমন। টাটা, চলো সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি। এখন বাজে রাত্রি দুটো ষোলো, ঠিক আছে? আজকে হচ্ছে উনিশে ফেব্রুয়ারি, ঠিক আছে? টাটা, শুভরাত্রি, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে আগামী দিন, মানে কুড়ি তারিখ, কুড়ি ফেব্রুয়ারি। চলো টাটা, বাই।